আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাফিল হোসাইন, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে মূল মন্ত্র হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অ্যানালাইসিস করা। আমরা আজকে দেখব উচ্চতর গণিত প্রথম পত্রের বিগত 3 বছরের প্রশ্ন অ্যানালাইসিস। আমরা যদি এটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে বিগত 3 বছরে, লাস্ট 3 বছরে 20-21, 21-22 এবং 22-23 সালে কোনো কোশ্চেনই আসেনি। এছাড়া সরলরেখা থেকে 20-21 সালে 3টা কোশ্চেন, 21-22 থেকে 4টা এবং 22-23 সালে 5টা কোশ্চেন আসছে। অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় এই আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সরলরেখা। এছাড়া বৃত্ত থেকে আমাদের 20-21 সালে একটা কোশ্চেন, 21-22 সালেও একটা কোশ্চেন এবং 22-23 সালেও একটা কোশ্চেন আসছে। সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা একটু খেয়াল করি তাহলে এখানে 20-21 সালে একটা কোশ্চেন আসছে। এছাড়া বাকি 2 ইয়ারে, লাস্ট 2 ইয়ারে কিন্তু কোনো কোশ্চেন আসেনি। তোমাদের সাথে চলার জন্য আমাদের একটা ব্যাচ চলতেছে। এই ব্যাচটা হচ্ছে সমন্বিত কৃষি প্রস্তুতির এগ্রিস্টার 2.0 ব্যাচ। এটা হচ্ছে 65টা আমাদের লাইভ ক্লাস, 80টা এক্সাম। এছাড়া থাকছে হচ্ছে ম্যারাথন ক্লাস, যেখান থেকে সরাসরি কমন পাবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের শিক্ষক প্যানেলে আছে দুইজন, মেডিকেল থেকে আসে দুইজন, একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, বাকৃবি থেকে দুইজন এবং বুয়েট থেকে দুইজন আছে। কোর্স ফি হচ্ছে আমাদের 1999 টাকা এবং ক্লাস শুরু হয়েছে 7ই মে থেকে। আমাদের যদি পরবর্তী অংশটা আমরা দেখি, অন্তরীকরণ থেকে লাস্ট 3 বছরেই কিন্তু কোশ্চেন আসছে। 2020-21 সালে আমাদের 4টা, 21-22 সালে 3টা এবং 22-23 সালে 2টা কোশ্চেন আসছে। অন্যতম ইম্পর্টেন্ট আর একটা অধ্যায় হচ্ছে এই অন্তরীকরণ। যোগজীকরণ থেকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে 20-21 সালে একটা কোশ্চেন, 21-22 সালে 3টা এবং 22-23 সালে কিন্তু আরেকটা কোশ্চেন আসছে। অর্থাৎ এটাও কিন্তু যোগজীকরণও কিন্তু অন্যতম ইম্পর্টেন্ট একটা অধ্যায়। যদি আমরা সর্বমোট লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই 2020-21 সালে আমাদের 10টা কোশ্চেন আসছে প্রথম পত্র থেকে। এছাড়া 21-22 সালে 11টা এবং 22-23 সালে 9টা কোশ্চেন আসছে। আমরা 2020-21 সালে তখন কিন্তু ফুল সিলেবাস ছিল, তখন আমাদের ভেক্টর থেকে একটা, বিন্যাস থেকে একটা, ফাংশন থেকেও একটা প্রশ্ন আসছিল। এছাড়া রিসেন্ট, হ্যাঁ, 22-23 সাল যেখানে শর্ট সিলেবাস দিয়ে আমাদের মেইন, সেখানে আমাদের ভেক্টর থেকে একটা প্রশ্ন আসছে। তোমাদের পড়াকে সাজানো গোছানো এভাবে করতে হবে। আশা করি সবাই এটা বুঝতে পারছে।